You know what? যখন মানুষের সময় খারাপ যায়, তখন কেউ হাত ধরে না, সবাই ভুল ধরে। সময় আর বুদ্ধি না কখনো একসাথে আসে না। সময় থাকতে থাকতে কখনো বুদ্ধি আসে না, আর যখন বুদ্ধি আসে তখন সময় থাকে না। আর যাদের এই দুটো একসাথে আসে তারা খুবই লাকি। লোকে আমাদের সাথে যেরকম ব্যবহার করে, আমরা যদি সেই ব্যবহারটাই তাদের রিটার্ন দিই, তারা সেটা হজম করতে পারে না। আর তখনই তুমি বাজে হয়ে যাবে তাদের কাছে। শোনো, কারোর ওপর অন্ধবিশ্বাস করা উচিত না, কারণ একজন অন্ধ মানুষও যখন দেখতে শেখে তখন সে প্রথমে ওই লাঠিটাকেই ফেলে যে লাঠিটা এতদিন তার সাথে ছিল। পরকে আপন বানানো অনেক সোজা, কিন্তু আপনকে আপন বানিয়ে রাখা অনেক বেশি কঠিন। ধার সবসময় বুঝে শুনে দেওয়া উচিত, কারণ যে ধার চায় সে মাত্র একবারই চায়, কিন্তু যে ধার দেয় তাকে বারবার চাইতে হয়। যতক্ষণ চুপ থাকবে লোকে বোকা ভাববে, যেই মুখ খুলবে লোকে সহ্য হবে না। তুমি ঠিক, এটা তোমার আত্মবিশ্বাস, কিন্তু শুধু তুমিই ঠিক বাকি সবাই ভুল, এটা তোমার ভুল, তোমার অহংকার। যেই পরিবারে সবাই একে অপরের হাত ধরে থাকে তাকে কখনো অন্য কারোর পা ধরতে হয় না। বয়স বাড়ার মধ্যে না একটা আলাদাই ব্যাপার রয়েছে, বুঝলে? চোখ ঝাপসা হয়ে যায় ঠিকই, কিন্তু মানুষকে ঠিক চেনা যায়। মানুষ হলো অনেকটা আয়নার মতন, যখন ভালো থাকে তখন সবাই দেখে চলে যায়, কিন্তু যখন ভেঙে পড়ে তখন সবাই পাশ কাটিয়ে চলে যায়। দেখো, সম্পর্ক যাই হোক না কেন, একটা জিনিস মাথায় রেখো, যার কাছ থেকে তুমি আশা করবে সেই তোমার জীবনে তামাশা করবে। কাউকে নিজের মনের কথা অনেক ভেবেচিন্তে বলা উচিত, কারণ এটা স্ক্রিনশট এবং রেকর্ডিং এর জামানা। ইনভেস্ট ওখানেই করা উচিত যেখান থেকে রিটার্ন আসে, সেটা পয়সাই হোক, ইমোশনই হোক বা সময়। দেখো, ইগো, সেলফ রেসপেক্ট আমাদের সবার মধ্যে আছে, ঘমন্ড সবার মধ্যে আছে, কিন্তু ঝোঁকে সেই যে সম্পর্কের কদর বোঝে। পাগলের ভরসা কেউ করে না, কিন্তু কেউ এটা ভাবে না যে কাউকে ভরসা করেই তো সে আজ পাগল হয়েছে।